আসসালামু আলাইকুম everyone welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য মোস্ট অ্যাট্রাকটিভ কিছু হিজাবি গাউন কালেকশন নিয়ে যেগুলো একদমই রিজনেবল প্রাইসে মাত্র ৩৫০ টাকাতে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা হিজাবি গাউন ব্ল্যাক এর মধ্যে দেখেন কি সুন্দর লং হবে ৪৮ প্রিন্টটা দেখেন। এই যেমনটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এমনই হবে রং কস 100% গ্যারান্টি থাকবে আর অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্স এর মধ্যে থাকবে হাতাটা থাকবে এরকম থ্রি কোয়ার্টার। চমৎকার একটা ডিজাইন দেখেন কি সুন্দর ডিজাইন। এটার মধ্যে কালার আছে মাত্র ৪ টা। ৪ টা কালারই দারুণ। প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকবে মাত্র ৳৩৫০ মাত্র ৳৩৫০ তে এত সুন্দর গাউন আপনারা পেয়ে যাচ্ছেন। ৪৮ লং, বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত ইউজ করতে পারবে। এটার মধ্যে দেখেন রেড কালার আছে। রেড কালারটাও দারুণ। প্রত্যেকটা কালারই দারুণ। যার যে কালারটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব নিয়ে নিবেন। কারণ এগুলো স্টকে কম আছে। প্রাইস থাকবে মাত্র ৳৩৫০। একটা গাউন কালেকশন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জর্জেট ফেব্রিক্স এর মধ্যে। এটারও একই প্রাইস মাত্র ৩৫০ টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা। ২ টা কালার আছে। স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০ টাকাতে। এবার আপনাদেরকে দেখাচ্ছি কিছু কোট সেট দেখেন একদমই নতুন আসছে মার্কেটে। এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কি দারুণ নিখুঁত কাজ। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন দেখেন মাস্টার্ড কালারের মধ্যে দারুণ কিন্তু এটা। এটার মধ্যে আরো কালার আছে সবগুলো কালার ইমপ্রেসিভ যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। এই যে দেখেন আরেকটা colour sea green colour wow! এটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র ৳৫৫০ এই টু পিসটার প্রাইস মাত্র ৳৫৫০ unbelievable offer price. Body free size ৪৪ পর্যন্ত ইউজ করতে পারবে। এটা ৪২ পর্যন্ত ইউজ করতে পারবে। দেখেন কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। আরেকটা ডিজাইন আছে, এটা একটু ব্যতিক্রম ডিজাইন। এটা ৳৬৫০ ছিল। আজকের এই ভিডিওতে একই প্রাইসে মাত্র ৳৫৫০ তে পেয়ে যাবেন। এগুলো যে কোনো শপ থেকে কিনতে হলে নরমালি আপনারা ৳৬০০ দিয়ে কিনতে হবে। আজকের এই ভিডিওতে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন মাত্র ৳৫৫০। আরেকটা কালার আছে দেখেন। ৪ টা কালার আছে এটা এই ডিজাইনটার মধ্যে দেখেন। প্রাইস থাকবে সেম মাত্র ৳৫৫০ প্রত্যেকটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন আপনারা। আরেকটা আছে মাস্টার্ড কালার। এ হচ্ছে মাস্টার্ড কালারটা দেখেন। কি সুন্দর। প্রাইস একই থাকবে মাত্র ৳৫৫০ বডি ফ্রি সাইজ ৪০, ৪২, ৪৪ পর্যন্ত ইউজ করতে পারবে। একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন। এটা হচ্ছে জলপাই কালার দেখেন। এটাও একই প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা ক্রেপ সিল্কের মধ্যে। কাপড়টা খুবই কমফোর্টেবল হবে। সফট ফেব্রিক্স। এটার মধ্যে আরেকটা কালার আছে মেরুন কালার। দেখেন একই প্রাইস ৳৫৫০ তে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রিস্টক করা হয়েছে। এগুলো শেষ হয়ে গেছে ঈদের আগে। আবার নতুন করে রিস্টক করা হয়েছে। সো যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। এগুলো লং হবে ৪৪ আ ৪৪-৪২ এর মধ্যে। লং হবে ৪২ এর মধ্যে আর বডি ৪০, ৪২, ৪৪ এর মধ্যে হবে। প্রাইস থাকবে মাত্র ৳৫৫০। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে লাস্ট ওয়ান। তো এই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি অনেক বেশি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।